তো welcome বন্ধুরা, jobs news R M YouTube চ্যানেলে। তো WBPSC তরফ থেকে একটি নতুন vacancy র নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না, কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না, সিম্পলি তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশান করানো হবে। তো তোমাদের এখানে কোন পোস্টের জন্য vacancy রিলিজ করা হয়েছে, কারা কারা তোমরা এখানে আবেদন করতে পারবে, টোটাল কতগুলি vacancy দেওয়া হয়েছে, তোমাদের এখানে স্যালারি কী দেওয়া হবে, কোন ক্যাটাগরির জন্য কতগুলি vacancy দেওয়া হয়েছে, তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়স কী চাওয়া হয়েছে এবং তোমাদের এখানে আবেদন করার সময় কত টাকা পেমেন্ট করতে হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ সেটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে উপরে বলে দেওয়া হয়েছে Public Service Commission West Bengal. তো ওয়েস্ট বেঙ্গলের এখানে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু এই নোটিশটি জারি করা হয়েছে। তোমরা এখানে দেখতে পারো, তোমাদের এখানে বলা আছে Mukherjee Road, Kolkata seven triple zero two six. এরপর তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে online application are hereby invite from Indian citizen and others declared eligible by government of India for recruitment to the under mention post which is permanent. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে, ইন্ডিয়ান সিটিজেন হলে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এই চাকরিটি একদম পার্মানেন্ট তোমাদের job হতে চলেছে, তোমাদের কিন্তু পার্মানেন্ট এই চাকরিটি হতে চলেছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে নেম অফ the post, তো তোমাদের এখানে পোস্ট নেমের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট ফর এখানে বলা হয়েছে Forensic Science Laboratory West Bengal. তো তোমাদের কিন্তু এখানে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে সার্ভিস বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল জেনারেল সার্ভিস। এরপর তোমাদের এখানে ডিপার্টমেন্টের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Home and Hill Affairs Government of West Bengal. এরপর তোমাদের এখানে পে স্কেলের কথা বলা হয়েছে, লেভেল ছয়ের বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে এবং টোটাল vacancy র সংখ্যা বলা হয়েছে, এখানে বলা হয়েছে টোয়েন্টি টু, টোটাল এখানে বাইশটি vacancy দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে যে রিজার্ভেশন, তোমাদের কিন্তু এখানে যে কোন কোন ক্যাটাগরির জন্য কতগুলি vacancy রিজার্ভ করা হয়েছে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে এসসির জন্য চারটি vacancy এখানে রিজার্ভ রাখা হয়েছে, এসটির জন্য বলা হয়েছে একটি vacancy রিজার্ভ রাখা হয়েছে এবং ওবিসি এ ক্যাটাগরির স্টুডেন্টদের ক্ষেত্রে এখানে দুইটি এখানে vacancy রিজার্ভ রাখা হয়েছে এবং ওবিসি বি ক্যাটাগরি স্টুডেন্টদের ক্ষেত্রে এখানে দুইটি vacancy রিজার্ভ রাখা হয়েছে এবং পিডাব্লিউডির জন্য এখানে একটি vacancy এখানে রিজার্ভ রাখা হয়েছে, এসসির জন্য এক্স সার্ভিসম্যানদের জন্য একটি। এইভাবে তোমাদের কিন্তু এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে।
এরপর সবার নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা আছে a degree in science of a recognise university. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমার যদি এখানে ডিগ্রি কমপ্লিট করা থাকে, ডিগ্রি পাস করা থাকে ইন সায়েন্সে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমার যদি এখানে সায়েন্সে ডিগ্রি পাস করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমার যদি এই কোয়ালিফিকেশানটি না থাকে, তোমাদের এখানে বলা আছে অর, এখানে বলা আছে a pass certificate in higher secondary examination with, এখানে বলা আছে science subject having one years experience in, এখানে বলা হয়েছে analytical work in a scientific laboratory. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে টুয়েলভ পাস থাকতে হবে, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে সায়েন্স সাবজেক্টের সঙ্গে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে অবশ্যই এক বছরের এক্সপেরিয়েন্স থাকতে হবে। এখানে বলা হয়েছে অ্যানালিটিক্যাল ওয়ার্ক ইন সায়েন্টিফিক ল্যাবরেটরিতে তোমাদের কিন্তু এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে দুইটি কোয়ালিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে, এই দুইটি কোয়ালিফিকেশানের মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকলেই আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে এজ লিমিট, বয়সের কথা বলা হয়েছে, তোমার বয়স যদি এখানে চল্লিশ বছর বয়সের মধ্যে হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর অ্যাপ্লিকেশান ফির কথা বলা হয়েছে, তোমাদেরকে কিন্তু এখানে একশো দশ টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা S C S T female category student তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে না, ফিতে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে বলা আছে online application are to be submit. তো তোমরা যে এখানে আবেদন করবে সেটি কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমাদের যে অনলাইন যে সাবমিট করবে সেটি কিন্তু অবশ্যই এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু অনলাইন ফর্মটি সাবমিট করতে হবে। এখানে বলা হয়েছে H T T P S dot double slash P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের ফর্মের জন্য আবেদন করতে হবে। এবং তোমাদের এখানে যে অনলাইন আবেদন সেটি কিন্তু স্টার্ট হবে, এখানে বলা আছে আগামী ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে তোমাদের কিন্তু অনলাইন স্টার্ট হবে। এবং তোমাদের ক্লোজিং ডেট বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে, বিকেল তিনটে পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে লাস্ট ডেট অফ এখানে বলা আছে পেমেন্ট অফ ফি। তো তোমাদের কিন্তু এখানে যে তোমাদের অ্যাপ্লিকেশান ফিটি পেমেন্ট করার লাস্ট ডেট বলা হয়েছে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত অ্যাপ্লিকেশান ফিটি পেমেন্ট করতে পারবে। এরপর তোমাদের এখানে লাস্ট ডেট ফর এখানে বলা হয়েছে পেমেন্ট অফ ফি অফলাইন। তো তোমরা যারা অফলাইনে তোমাদের অ্যাপ্লিকেশান ফিটি পেমেন্ট করবে তো তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ফিটি পেমেন্ট করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা চালানের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশান ফিটি পেমেন্ট করবে তাদের ক্ষেত্রে বলা হয়েছে সাতাশে ফেব্রুয়ারি তোমাদের লাস্ট ডেট দেওয়া হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশান ফিটি জমা করার ক্ষেত্রে। এরপর তোমাদের কিন্তু এখানে তোমাদের যে মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস সেটির কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না, সিম্পলি ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের সিলেকশন করানো হবে। এবং তোমাদের এখানে ইন্টারভিউর যে তোমাদের মার্কস, তোমাদের কিন্তু এখানে মিনিমাম কোয়ালিফাইং যে মার্কস সেটির কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে আনরিজার্ভদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে চল্লিশ পার্সেন্ট মার্কস তোমাদের এখানে ইন্টারভিউ তুলতে হবে, তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না, ইন্টারভিউ নাম্বারের উপরে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে। তার ক্ষেত্রে এখানে বলা হয়েছে আনরিজার্ভদের ক্ষেত্রে এখানে চল্লিশ পার্সেন্ট মিনিমাম এখানে কোয়ালিফাইং মার্কস এখানে বলা হয়েছে এবং তোমাদের এখানে ইডাব্লিউএসদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে চল্লিশ পার্সেন্ট কোয়ালিফাইং মার্কস, ওবিসির ক্ষেত্রে বলা হয়েছে আটত্রিশ পার্সেন্ট, এসসির ক্ষেত্রে বলা হয়েছে এখানে পঁয়ত্রিশ পার্সেন্ট, এসটির ক্ষেত্রে বলা হয়েছে তিরিশ পার্সেন্ট এবং এখানে ছয় নম্বর বলা হয়েছে পিডাব্লিউডির ক্ষেত্রে বলা হয়েছে তিরিশ পার্সেন্ট। এইভাবে তোমাদের এখানে এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে বলা হয় তিরিশ পার্সেন্ট। এইভাবে তোমাদের এখানে কোয়ালিফাইং মার্কস দিয়ে দেওয়া হয়েছে। তো vacancy তে আবেদন কিন্তু এখনও স্টার্ট হয়নি, ছয় ফেব্রুয়ারি থেকে তোমাদের আবেদন স্টার্ট হবে এবং তোমরা যারা এলিজিবল অবশ্যই vacancy তে আবেদন করতে পারবে। তো vacancy র যে অফিসিয়ালি নোটিশ সেটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে কিন্তু vacancy র যে অফিসিয়ালি নোটিশ সেটি কিন্তু ডাউনলোড করতে পারবে। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।